কোথায়?
বাই করতে পারেন। এখান থেকে সমস্ত প্রোডাক্টগুলো আমাদের সাপ্লিমেন্টগুলো যায়।
হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে আমরা বেরিয়েছি তিনজন মিলে, জুলু, আমি আর এমডি স্যার, কলকাতা উত্তম মঞ্চে কালীঘাটে হাজরাপাড়াতে। তো এখানে যাওয়ার উদ্দেশ্য আজকে শুধুমাত্র এটাই, আমাদের ভেস্টিজ কোম্পানির তরফ থেকে একটা ইভেন্ট অর্গানাইজ হচ্ছে। সেই ইভেন্টে থাকছেন মিস্টার বিবেক কুমার সাক্সেনা। তেনার সাথে মিট করার জন্য আমাদের যাওয়ার জন্য উদ্দেশ্য। তো সেখানে আমরা যাব, পুরো এনজয় করবো ইভেন্টটাকে এবং বাইরে কিছু খাবার দাবার খাবো, তারপর আবার বাড়ি রিটার্ন আসবো রাতের দিকে। তো টোটাল ব্লগ ভিডিওটা আজকে আপনারা দেখুন, আপনারা খুবই এনজয় পাবেন এই ভিডিওটা দেখে, কারণ এখানের মধ্যে সব কিছু আমি কভার করব। ইভেন্টের পরিবেশটা কেমন ছিল এবং বিবেক সাক্সেনার সাথে কিছু সেলফি তুলেছি, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বশেষে আমাদের যে কলকাতার যে সবথেকে বড় মেগা ভেস্টিজ স্টোর আছে, সেই স্টোরে আমরা ভিজিট করবো। স্টোরে কোথায় কি আছে না আছে সব কিছু আমাদের ঘুরে ঘাড়ে আজকে সব কিছু আজকে আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। ইতিমধ্যে সকাল প্রায় 10টা বাজে। এখন আমি হাওড়াতে ট্রেন থেকে নামলাম। আমি আরামবাগে ট্রেন ধরেছিলাম 7:43 মর্নিং, আর এখানে প্রায় 10টার সময় নেমেছি। এটা সব থেকে বড় দেখতে পাচ্ছেন হাওড়ার যে জংশন প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মের নিচের দিকে যেয়ে আমি কিন্তু ওপরে 3 নম্বর গেটে উঠছি। 3 নম্বর গেটে উঠে ওপরে দেখবো যদি বাসের পরিস্থিতি ভালো হয়, নাহলে কিন্তু আমাকে আমার মেট্রোতে যেতে হবে। তো এই হচ্ছে সে হাওড়া প্ল্যাটফর্ম সব থেকে বড় আমার চোখে। খুবই ভালো লাগে এই হাওড়া প্ল্যাটফর্ম, যখন আসি সব কিছু মনে পড়ে। হাওড়ার ব্রিজের সামনে যে বাসগুলো দাঁড়িয়ে থাকে সে বাসগুলোর কাছে জিজ্ঞেস করলাম, যে একটা এসি বাস পেলাম। তো আমি এখন এসি বাসের মধ্যে উঠে পড়েছি। বাসের মধ্যে অনেক প্যাসেঞ্জার আছে, কিন্তু কিছু প্যাসেঞ্জার কাছে শুনতে পেলাম যে বাসটা যেতে অনেক লেট করবে, তাই গাড়ি থেকে আমি নেমে পড়লাম। তো বাসে যেতে ইচ্ছে করছে না, তাই আবার আমি হাওড়া প্ল্যাটফর্মে মধ্যে প্রবেশ করলাম। যেখান থেকে আমি যাচ্ছি মেট্রো, তো মেট্রো করে চলে যাবো হাজরাপাড়াতে। তো এই হচ্ছে সেই মেট্রো, দেখতে পাচ্ছেন মেট্রো সামনেই দাঁড়িয়ে আছে, একটু পরেই মেট্রো আসবে, তারপরে আমি এখানে চাপবো, চলে যাবো হাজরাপাড়াতে। তো মেট্রোর জন্য ওয়েট করছি। তো ইতিমধ্যে একটা মেট্রো আসছে, 5 মিনিটের মধ্যে আসতে শুনলাম। তো এরপরে মেট্রোর মধ্যে প্রবেশ করে গেছি আমি। কিছুক্ষণের মধ্যে হাজরা মোড়ে নেমে বাকিটা ইভেন্টে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্যটা।
बिल्कुल करेंगे। और वो तो आपके have assets in your life, property can be. अच्छा मुझे बताइए, अगर आपके फादर के पास या दादा के पास या उनके पिताजी के पास, अगर कलकत्ता के अंदर, कलकत्ता कितने लोग रहते हैं वहां पर? कलकत्ता लोकल में कितने लोग रहते हैं? ओके, बंगाल से कितने लोग आए हैं? सभी लोग हैं ना? ओके, सो सोच कर देखो, अगर एक 25 दुकानों की मार्केट होती पापा के नाम में, है? कम है, 50 कर लो, 50 दुकान की मार्केट होती है एक बढ़िया पॉश जगह पर, एक दुकान का किराया कम से कम 25,000 को होता है जी, तो हर महीने कितना आता? बहुत आता है, गुणा करनी पड़ेगी, बहुत आता ना। तो फ्रीडम होता कि नहीं होता लाइफ में? आवाज दो, आवाज दो, होता कि नहीं होता? होता कि नहीं होता? 50 दुकानें 20,000 बोले तो 10 लाख रुपए महीना, इतना नहीं होता है? कितना होता है देखना, कितना कैलकुलेट, 50 दुकानें 20,000, कितना हो गया? 10 लाख रुपए महीना। काम कितना कर रहे होते उस समय? काम क्या करते उस समय? क्या काम करते? काम करते, खाते पीते मौज करते, ये काम होता है। यस और नो? क्योंकि हर महीने की एक फिक्स तारीख को किराया अपने अकाउंट में आ जाता। पापा तुमने ऐसा क्यों नहीं किया, है ना? कहीं ये बात तुम्हारे बच्चे तुम्हारे लिए ना बोले, because you have the opportunity right now. हमारे फादर्स ने नहीं किया, कोई बात नहीं, thank you, जो उन्होंने किया बहुत है, लेकिन आपके बच्चे आपको ना बोलें, ये जिम्मेदारी आपकी है। I feel so proud, मेरे बच्चे मुझ पर गर्व करते हैं क्योंकि मैंने वो करके दिखाया है। Is it so? So assets building पर इस साइंस को, इस फिलोसफी को समझने की कोशिश कीजिए, ये आपकी हेल्प करने वाली है। Exploring new places, vacations with family and friends. Again इसके लिए क्या चाहिए? पैसा और समय दोनों चाहिए, दोनों चाहिए। पैसा है, समय नहीं है। बच्चों से बोलते हैं पेरेंट्स, जैसे मेरे फादर, बेटा तुम चले जाओ, मैं नहीं जा पाऊंगा। जाने का दिल है, टाइम बहुत है, इतना टाइम है कि टाइम ही टाइम है। बोलो, गर्व से बोलो, गर्व से बोलो, और ऐसे ही बोलते रहना है आपको लगातार, इसी जोश के साथ बोलते रहना है। Thank you so much, thank you,
Thank you very much sir.
अभी आप सब भी ले लीजिएगा आराम से।
নেক্সট আমাদের পরের মাসে যে বড় প্রোগ্রামটা রয়েছে এখন থেকে।
पता चलना चाहिए कलकत्ता को, और ईमानदारी से अपने पड़ोस को जरा चेक करो, आवाज निकल रही है कि नहीं निकल रही है पड़ोसी की।
ऐसे में मजा नहीं आएगा। अच्छा, हमारे यहाँ की तरह आप भी खड़े होते हैं तब जोश में आते हैं, मुझे लगता है, तो वैसे ही कर लेते हैं, कोई दिक्कत नहीं है। लेकिन आवाज जब तक ये टूटे ना तब तक मजा नहीं आएगा अंदर से। Okay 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 okay. अभी बैठने बैठने नहीं, अभी बैठने को नहीं बोला, मतलब आराम पसंद है कलकत्ता बहुत। हाँ, चलने पूरा आसमान की तरफ, ऊपर वाले की तरफ जाना चाहिए। और बहुत ज्यादा है, दोनों हाथ उठा सकते हैं, कोई दिक्कत नहीं है। मैं ये क्यों आपसे पूछ सकता हूं? सो आप तय करें कि हमें कैसे शुरुआत करनी है, पक्का? तो जब तक हॉल में बैठा हुआ एक भी आदमी शांत है तब तक जोश की बेमानी चल रही है। करेक्ट है कि नहीं? एक बार।
তো ফ্রেন্ডস গাইস, আপনাদেরকে আমি ভিডিওটা দেখালাম। পুরো ইভেন্ট আমরা খুব ভালোভাবে এনজয় করলাম এবং রাস্তাতে বেরিয়ে আসার পরে, ইভেন্ট মঞ্চ থেকে বাইরে বেরিয়ে আসার পরে, এক্সিট হওয়ার পরে বাইরে শুভদা যে পরোটা ভাইরাল হয়েছিলেন তার সাথে জুলু দেখা, জুলু কিছুক্ষণ ওর সাথে কথা বলে নিচ্ছে, কীভাবে উনি বিজনেসটা শুরু করলেন, কীভাবে তার জীবন কাহিনী শুনছেন। সর্বশেষে হ্যান্ডশেক করে আমরা বেরিয়ে গেলাম। তারপরে আমরা আমাদের যে আছে Vestige Mega Store, সেই মেগা স্টোরের মধ্যে আমরা প্রবেশ করলাম গেট দিয়ে। এই হচ্ছে সেই ভেস্টিজ জগতের একটা যে দুনিয়া, সেটাই এই স্টোরগুলো এসে আমি বুঝতে পারি। প্রথমে আমরা গেট দিয়ে প্রবেশ করার পরে স্টোরে প্রথমে ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অফিস আছে, এটাকে বলা হয় ফ্রন্ট অফিস। এখানে কিছু অফিসাররা আছে, তাদের সাথে আপনি কথা বলতে পারবেন বা তাদের ক্যাটালগ সম্বন্ধে জানতে পারবেন। টোটাল ইনফরমেশনটা কিন্তু অর্ডার ফর্ডার সব কিছু এখান থেকে করা যায়। তারপর এই হচ্ছে ভেস্টিজে পুরো একদম এই যে 3 নম্বর বিল্ডিংয়ের উপরে যে টোটাল ভেস্টিজের যে আমাদের এটা আছে, মানে মেগা স্টোরটা, সেখানে সব কিছু এখানে দেখতে পাচ্ছেন ডিসকাস করে নিচ্ছে কোথায় কোন অফিসটার মধ্যে কী পাওয়া যাবে, কোথায় সব কিছু আছে। পিছনে রয়েছে আমার সাথে এমডি স্যার, সবসময় আমার সাথেই থাকেন। এই এমডি স্যার খুবই রেসপেক্টেড আমার কাছে একটা পার্সন, এনার সাথে আমি অনেক টাইম স্পেন্ড করেছি এবং জুলু আমার সাথেই আছে। আর টোটাল স্টোরটা আপনাদের ঘুরে দেখাবো কোথায় কী আছে না আছে।
ভেস্টিজে যে সমস্ত প্রোডাক্টগুলো খুবই পপুলার, তার মধ্যে কিছু এখানে স্যাম্পেল দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। এই টুথপেস্টটা আমার দোকানে আছে, দেখি এর নাম এটা ডেন্ট অ্যাসোর, যেগুলো খুবই ফেমাস ফেমাস প্রোডাক্ট, সে প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ডিসপ্লে করা রয়েছে। এটা টয়লেট ক্লিনার, এখানে সেটাও ব্যবস্থা রয়েছে। ফায়ার।
আজকে এই দুটো মানুষের জন্য কিন্তু আমি এই জায়গাটায় আসতে পেরেছি। ইনি হচ্ছেন বিজয়বাবু। তো বিজয়বাবু এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রোডাক্ট বাই করছে, তার জন্য পেমেন্ট নিয়ে দাঁড়িয়ে আছেন। আর এই হচ্ছে পুরো স্টোরটার ভিউ। আর এখানে সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো।
স্টোরে সব কিছু বা সাইডে মিটিং চলছে, কিভাবে তারা অর্ডার নিচ্ছে, কিভাবে তারা কাজ করছে, সব কিছুই দেখাবো। খুবই সুন্দর, আমার খুবই ফেভারিট লেগেছে জায়গাটা। এই জায়গাটা না আসলে কিন্তু ভেস্টিজটা যে কত বড় এটা আমি হয়তো বুঝতে পারতাম না, আমার কাছে ডাউট রয়ে যেত। তো প্রথমে আমি আগের দিকে চলে যাব। সামনে দিকে এগিয়ে যে দেখতে পাচ্ছেন সাইডে কিছু ব্যক্তিরা তারা বসে আলোচনা করছে, প্রোডাক্ট সম্বন্ধে ডিসকাস করছে। আর ভেস্টিজের মেন উদ্দেশ্য হচ্ছে সুস্থ থাকা, সুস্থ রাখা।
ভেতরে আমরা দেখতে পাচ্ছি এই হলের মধ্যে অনেক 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 গেস্ট আছে, বা এখানে অনেক গেস্ট আছে। এখানে একটা ছোট্ট অর্গানাইজ ইভেন্ট হচ্ছে। ইভেন্টের মধ্যে দেখতে পাচ্ছি অনেক কিছু পারচেজ করছে তারা। প্রোডাক্টের বিষয় নিয়ে একদম সিনেমেটিকভাবে কিন্তু এখানে দেখানো হচ্ছে। সবাই এখানে অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন সব মানুষরা। তো এখানে অল টাইম মিটিং চলে। তাই বাজা
তেলটা কই?
জুলু হাতে একটা ক্যাটালগ আছে, ক্যাটালগের মধ্যে সমস্ত রকমের প্রাইস লিস্ট করা আছে। যে প্রাইস লিস্টগুলো দেখে আপনি কিন্তু এখান থেকে প্রোডাক্ট বাই করতে পারবেন। আর এখানে বসার জন্য, রেস্ট করার জন্য অনেক জায়গা আছে। এখানে একটা সুন্দর প্রাইস গিফট রাখা হয়েছে। সব থেকে বড় কাউন্টার এখানে লেখা আছে ডেলিভারি কাউন্টার। আমরা দেখতে পাচ্ছি ডেলিভারি কাউন্টার চলে এসেছে। এই ডেলিভারি কাউন্টারের মধ্যে যত সমস্ত প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু এখান থেকে বাই করতে পারেন। এখান থেকে সমস্ত প্রোডাক্টগুলো আমাদের সাপ্লিমেন্টগুলো যায়। এখানে স্টোর ম্যানেজার দেখতে পাচ্ছেন ভেতরের মধ্যে আছে, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো।
তেল দেখো, এদিকে 2 লিটার তেল দেখো, দাম পড়ে দেখে দাদা।
ভেস্টিজ যে এত বড় একটা দুনিয়া, হ্যাঁ সত্যি আমাদের ধারণা বাইরে। দিল কেমন লাগছে? সে
ভিতরে বসতে পারবে।
সবসময় গ্লাস হচ্ছে, নো প্রবলেম।
দেখতে পাচ্ছেন আমাদের ডিলারশিপের জন্য, ডিলারদের জন্য, ডিস্ট্রিবিউটারের জন্য সব
এনি টাইম এখানে ট্রেনিং চলছে, যে ট্রেনিং অ্যাটেন্ড করলে।
এনি টাইম ট্রেনিং এন্ট্রি করলে হবে। আপনি যদি সময় করে আসেন এখানে একদম ফ্রি অফ the cost.
আচ্ছা, এখানে মোটামুটি কতজন আছে মেম্বার? এখানে কত মেম্বার আছে মোটামুটি?
সবসময় 50-100 থাকে, কোনো কস্ট লাগে না, শুধু আসুন ট্রেনিং নিন।
Billing section.
একটা প্রোডাক্ট কারোর বাড়িতে ঢুকিয়ে দেন যে
কি এটা মিনারেল ওয়াটার নেই? জুলু এখন কিবোর্ডে হাত দিয়েছে। আচ্ছা, কিছু ব্যাপার, কিছু উপায় আছে বই কি?
হাত দিয়ে টাচ করলে মোবাইল চলে আসবে।
তো এরপর গাইস আমরা মেগা স্টোর থেকে বেরিয়ে গেলাম। টোটাল এখন হাওড়া ব্রিজটা আমরা পার হচ্ছি, তারপরে আমরা সোজা চলে যাব বাড়ি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভেস্টিজের দুনিয়াটা মোটামুটি একটা সংক্ষেপে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে ভেস্টিজের সমস্ত প্রোডাক্ট থেকে শুরু করে ইভেন্ট অর্গানাইজ সব কিছু এখানে হয়। তো আপনারা যদি ভেস্টিজ কোম্পানির সাথে যুক্ত হতে চান, অ্যাজ এ ডিস্ট্রিবিউটার হতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি আপনাদের জয়েন করিয়ে দেবো। এবং আপনি এখান থেকে প্রোডাক্ট নেবেন, সমস্ত প্রোডাক্টে কিন্তু 100% স্যাটিসফাইস ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। Thank you so much. পরবর্তী আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।